হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ, আপনাকে বলছি। হ্যাঁ, আপনাকে বলছি। আমি Sanzida লতা, বিন্দু মুভি চ্যানেলটির সাথে আছি এবং আপনাদের পরিবারের সাথে খুব অল্প সময়ের জন্য জয়েন করেছি। আপনারা আমার সাথে থাকুন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকুন।
Excuse me.
ও, বিন্দু মুভি চ্যানেল থেকে বলছে? বিন্দু মুভি চ্যানেলের সাথে থাকুন এবং আমার সাথে থাকুন। আমি Sanzida লতা, এখন থেকে বিন্দু মুভির সাথে আছি এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট দিয়ে বেল বাটনটিতে আস্তে করে একটা ক্লিক করতে হবে। টাটা!